কুমারের মেয়ে চারু জানতে পেরে চমকে গেল দীপা রূপা। হ্যাঁ বন্ধুরা, anurager chowa ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। anurager chowa ধারাবাহিকের নতুন পর্বেতে দেখা যায় সাক্ষ্যদীপ বাবু চারুকে বলে সে বাকিটা জীবন তার হাত ধরে কাটিয়ে দিবে। এরপরেই দেখা যায় চারু ফোনে একটা কল আসে। চারু তাড়াহুড়া করে ফোনটা ধরে ছোট্ট ছোট্ট বলে চিৎকার করতে থাকে। সাক্ষ্যদীপ বুঝতে পারে না যে চারু কার সঙ্গে ফোনে এভাবে চিৎকার করে কথা বলছে। চারু এটাও বলতে থাকে জেল থেকে ছাড়া পেয়েছে, কালই তার সঙ্গে দেখা করবে। কিন্তু সাক্ষ্যদীপবাবু কিছুই বুঝতে পারে না চারুর সঙ্গে কে দেখা করবে আর কে এতগুলো বছর পরে জেল থেকে ছাড়া পেল। এরপরই দেখা যায় চারুর সঙ্গে ফোনে কথা বলছে কুমার, আর কুমার কাল চারুর সঙ্গে দেখা করবে। এইদিকে সূর্য ও দীপা ভয় পেতে থাকে যে তাদের সামনে আবার নতুন করে কি ঘটনা ঘটতে চলেছে। তারা দুইজনে যতবারই এক হতে যায় তখনই তাদের সামনে কোনো না কোনো একটা কাল হয়ে দাঁড়িয়ে থাকে। এরপরেই দেখা যায় কুমারের সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায় চারু। আর ঠিক সেই সময় সাক্ষ্যদীপবাবুর বাড়িতে আসে দীপা ও রূপা। বাড়িতে যখন দীপা ও রূপা একসঙ্গে ঢুকতে যায় ঠিক তখনই চারু ও কুমারকে দেখে ভয় পেয়ে যায় দীপা ও রূপা। দীপা প্রচণ্ড ভয় পেয়ে যায় চারু সঙ্গে কুমার কি করছে আর চারুর সঙ্গে কুমারের কি সম্পর্ক যে কুমার এখানে এসেছে চারু সঙ্গে দেখা করতে। এদিকে কুমার চারুকে দেখে চারুকে জড়িয়ে ধরে আর ভাবতে থাকে এবার সে চারুকে দিয়ে এক এক করে সবাইকে শেষ করে দেবে। তাই কুমার সিদ্ধান্ত নিয়ে নেয় সে চারুকে দিয়ে পুরো সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করে দেবে। তো বন্ধুরা, তোমরা কি চাও দীপা কি পারবে এবার কুমার ও চারু সঙ্গে লড়াই করতে? comment করে জানিয়ে দাও তোমাদের মতামত।